সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি বিজনেসের ধারণা দেব যেটি আপনাদের অল্প বাজেট নিয়েই লাভবান হওয়ার সম্ভাবনা গড়ে তুলবে। আসলে শীত উপলক্ষে অনেকেই ঈদের শীতের কম্বল নিয়ে ব্যবসা করতে চান এবং এ ধরনের যদি ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এবং যাদের দোকান রয়েছে তারা শীতের আইটেম নিতে চাচ্ছেন, কম্বল জাতীয় অথবা টু পার্ট থ্রি পার্ট জাতীয় নিতে চাচ্ছেন, তারা এ ধরনের ব্যবসা করতে পারবেন। আর এখানে আর কথা না বলে আজকে আমি চলে যাব সরাসরি ঢাকা গুলিস্তানে হানিফ ফ্লাইওভারের সাথে ঢাকা ট্রেড সেন্টার এর নিচতলা। দোকানটির নাম হচ্ছে জিয়াদ ফ্যাশন। এখানে আপনারা উন্নত মানের দেশি বিদেশি সকল প্রকার কম্বল পেয়ে যাবেন এবং ওনারা আমদানিকারক এবং পাইকারি বিক্রয় করে এবং এজেন্ট। আর দেরি না করে আপনারা যদি এতে ভালোভাবে লাভবান হতে চান তাহলে অবশ্যই চলে আসুন ঢাকা ট্রেড সেন্টারের নিচতলা জিয়াদ ফ্যাশনে। এখানে আপনার সকল ধরনের শীতের আইটেম একই সাথে পেয়ে যাবেন। আর আপনার ব্যবসাকে কোনো লাভজনক এবং স্বস্তি নির্ভুল।
সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আমি এখন ঢাকা ট্রেড সেন্টারের নিচতলায় এসেছি। এখানে আপনারা শীতের যাবতীয় আসলে শীত উপলক্ষে শীতের সকল আইটেম এখানে পেয়ে যাবেন। কম্বল, আপনার চায়না কম্বল, টু পার্ট থ্রি পার্ট, মানে কম দাম থেকে শুরু করে সকল দাম আপনার পাইকারি বিক্রি করে এখানে। তো এখানে আমি এক বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি ওনার রয়েছে, তার সাথে আমরা সরাসরি কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে জিয়াদ ফ্যাশন, লোকেশন হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, নিচতলা, নয় নম্বর দোকান, উত্তর পাশে।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি পণ্য পাওয়া যায় একটু বলেন।
আমাদের দোকানে একদম বাইরের যত আইটেম আছে, কোরিয়ান কম্বল সবগুলা পাওয়া যায়। এছাড়াও আমাদের একদম সর্বনিম্ন একশো টাকাতে ধরে প্রত্যেকটা আইটেম আছে ইনশাআল্লাহ।
মানে একশো টাকা থেকে
ত্রাণের কম্বল, বিশেষ করে আমাদের ত্রাণের কম্বলগুলা আমরা শীতের সময় সাপ্লাই দিই, চাইলে আপনি নিতে পারবেন।
মানে ত্রাণের কম্বল, মানে আপনার দুস্থ অসহায় যারা লোক রয়েছে তাদেরকে সহযোগিতা করেন, যারা কম প্রাইসে নিতে চায় আর কি।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা অনলাইনে আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করি এবং ক্যাশ অন ডেলিভারিতে কম্বল সাপ্লাই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের যারা ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছে আসন্ন শীত উপলক্ষে ব্যবসা শুরু করতে চায়, তারা মিনিমাম কত টাকা পণ্য টাকা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবে?
মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা হলে ইনশাআল্লাহ কম্বলের ব্যবসা শুরু করতে পারবেন।
মানে বিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে শুরু করলে মানে প্রতি মাসে কেমন ইনকাম আসবে তাতে?
চলার মতো যেই টাকা প্রয়োজন বর্তমানে এই বাজারে, এইটুকু ইনশাআল্লাহ সে কামাই করতে পারবে
মানে বিশ থেকে তিরিশ হাজার টাকা ব্যবসা শুরু করলে মিনিমাম মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আসবে
ইনশাআল্লাহ, করতে পারবে যদি তার শ্রম ওইভাবে দিতে পারে।
আচ্ছা, তাহলে বড় ভাই আমাদের যারা ব্যবসায়ী রয়েছে তারা তাদেরকে কিছু কম্বলের রেটটা একটু বলে দেন, পাইকারি রেটটা একটু বলে দেন।
এখানে এই এই কম্বলগুলোর রেট আছে বর্তমানে চার হাজার পাঁচশো টাকা, একদম সর্বনিম্ন। এগুলো আছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
ব্যবসায়ী ভাই বোনের এ ধরনের যদি কম্বল নিতে চান কম রেঞ্জে এবং রিজনেবল প্রাইসে এবং ভালো মানের কম্বল নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা চলে আসেন ঢাকা ট্রেড সেন্টারে জিহাদ ফ্যাশনে। এখানে আপনার সকল ধরনের কম্বল রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং যারা দুস্থ গরিব এবং অসহায়দের জন্য কম্বল দিতে চান এখান থেকে আপনারা নিতে পারবেন খুব সহজে। তাই দেরি না করে চলে আসুন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন বন্ধুরা।